আমরা পৃথিবীর ওপরে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু আমরা আসলে দাঁড়িয়ে আছি মাত্র তিরিশ কিলোমিটার পুরু এক পাতলা খোলসের ওপরে। এই খোলসটার নাম দিয়েছে বিজ্ঞানীরা ভূত্বক। তারও নিচে প্রায় উনত্রিশশো কিলোমিটার জুড়ে রয়েছে গুরুমণ্ডল এবং তারও নিচে পৃথিবীর কেন্দ্র অবধি নেক্সট যে স্তরটা রয়েছে সেটার নাম হলো কেন্দ্রমণ্ডল। আশ্চর্যের বিষয়, মানুষ আজও বারো কিলোমিটারের বেশি খুঁড়তে পারেনি। তবুও আমরা জানি ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার গভীরে কি আছে। আজকের ক্লাসে আমরা সেটাই জানব, ভূ অভ্যন্তরের কি কি স্তর রয়েছে, তাদের গভীরতা কত, তাদের উপাদানগুলো কি কি, আর কিছু গুরুত্বপূর্ণ বিযুক্তি রেখা সম্বন্ধে। তাহলে আমরা প্রথমেই জানলাম পৃথিবীর তিনটে মূল স্তর রয়েছে। প্রথম স্তর হলো ভূত্বক। ভূত্বক কোথা থেকে কোথা অবধি বিস্তৃত? ভূপৃষ্ঠের ওপরিভাগ থেকে শুরু করে প্রায় তিরিশ কিলোমিটার নিচে অবধি ভূত্বকটা বিস্তৃত। অর্থাৎ ভূত্বকের গভীরতা কত? তিরিশ কিলোমিটার। তার নিচে রয়েছে গুরুমণ্ডল। গুরুমণ্ডলের গভীরতা এই তিরিশ কিলোমিটার থেকে শুরু করে উনত্রিশশো কিলোমিটার। এই স্তরটা হলো গুরুমণ্ডল। এবং পরের স্তর উনত্রিশশো কিলোমিটার থেকে শুরু করে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার, এই স্তরটার নাম হলো কেন্দ্রমণ্ডল, যেটা পৃথিবীর কেন্দ্র অবধি বিস্তৃত আছে। ভূত্বককে প্রধান দুটি ভাগে ভাগ করা হয়। প্রথম স্তরের নাম শিয়াল। এটিতে সিলিকন এবং অ্যালুমিনিয়ামের পরিমাণ প্রচুর পরিমাণে আছে বলে এই স্তরের নাম শিয়াল। এবং পরের স্তর সীমা। এই স্তরে মূলত সিলিকন এবং ম্যাগনেসিয়ামের আধিক্য দেখা যায়। অতএব আমরা জানলাম ভূত্বক দুটি ভাগে বিভক্ত, একটা শিয়াল, অপরটি সীমা। শিয়াল স্তরটি কত দূর থেকে কত দূর বিস্তৃত? জিরো কিলোমিটার থেকে শুরু করে প্রায় পৃথিবীর ভেতরে পঁচিশ কিলোমিটার অবধি শিয়াল স্তরটি বিস্তৃত। সীমা স্তরটি পঁচিশ কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ। এপাশে এলে আমরা দেখতে পাই ভূপৃষ্ঠ থেকে শিয়াল স্তরের গড় গভীরতা পঁচিশ কিলোমিটার, জিরো থেকে পঁচিশ, আর সীমা স্তরের গভীরতা পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার, মানে এই পাঁচ কিলোমিটার অ্যাভারেজ সীমা স্তর রয়েছে। তারও নিচে কোন স্তর ছিল? গুরুমণ্ডল। গুরুমণ্ডলকে মূলত দুটো স্তরে ভাগ করা হয়। প্রথম স্তরকে আমরা বলবো ক্রোফেসীমা।
যেখানে ক্রোমিয়াম, আয়রন, সিলিকন এবং ম্যাগনেসিয়ামের আধিক্য দেখা যায়। আর দ্বিতীয় স্তরকে আমরা বলবো নিফেসীমা, যেখানে নিকেল, আয়রন, সিলিকন এবং ম্যাগনেসিয়ামের আধিক্য দেখা যায়। ক্রোফেসীমা এই তিরিশ কিলোমিটার থেকে শুরু করে সাতশো কিলোমিটার অবধি বিস্তৃত, অর্থাৎ এই স্তরটা তিরিশ কিলোমিটার থেকে সাতশো কিলোমিটার অবধি বিস্তৃত। এবং পরের যে স্তরটা রয়েছে নিফেসীমা, সেটি সাতশো কিলোমিটার থেকে উনত্রিশশো কিলোমিটার অবধি বিস্তৃত, অর্থাৎ এইটার যে গভীরতা সেটা সাতশো থেকে উনত্রিশশো কিলোমিটার। ক্রোফেসীমাকে ইংরেজিতে আপার ম্যান্টেলও বলা হয় এবং নিফেসীমা স্তরটিকে ইংরেজিতে লোয়ার ম্যান্টেল বলা হয়ে থাকে। নেক্সট যে স্তর রয়েছিল সেটা হলো কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডলও দুটো ভাগে বিভক্ত, একটা হলো বহিঃকেন্দ্রমণ্ডল এবং অপরটি হলো অন্তঃকেন্দ্রমণ্ডল। বহিঃকেন্দ্রমণ্ডলটি উনত্রিশশো কিলোমিটার থেকে পাঁচ হাজার একশো কিলোমিটার অবধি বিস্তৃত এবং অন্তঃকেন্দ্রমণ্ডলটি মূলত এই পাঁচ হাজার একশো কিলোমিটার থেকে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার অবধি বিস্তৃত এবং এখানেই পৃথিবীর কেন্দ্র বিরাজমান। এই স্তরে মূলত নিকেল এবং আয়রনের আধিক্য দেখা যায়। এবারে আমরা জানব বিযুক্তি রেখা কোনগুলো। দেখো, এই স্তরগুলো যে স্তরীভূত অবস্থায় আছে, প্রত্যেকটা স্তর একটা স্তরের পরে আর একটা স্তর কিন্তু কিছুটা হলেও ডিফারেন্ট। যেরকম এই দুটো স্তরের মধ্যে ওপরের স্তরটিতে দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়ামের আধিক্য, কিন্তু নিচের স্তরে আমরা দেখতে পাচ্ছি ম্যাগনেসিয়ামের আধিক্য। দুটি স্তরের মধ্যবর্তী একটা রেখা যেটি দুটি স্তরকে আলাদা করে, সেটাকেই আমরা বলবো বিযুক্তি রেখা। পৃথিবীর অভ্যন্তরে এরকম কটি বিযুক্তি রেখা রয়েছে আমরা দেখে নিই। দেখো, প্রথম স্তর ভূত্বকের শিয়াল সীমার মাঝখানে রয়েছে কনরাড বিযুক্তি রেখা, এটি হলো কনরাড বিযুক্তি রেখা। নেক্সট যে বিযুক্তি রেখাটা রয়েছে সেটা হলো মোহরোভিসিক বিযুক্তি রেখা, যেটি ভূত্বক এবং গুরুমণ্ডলের মাঝখানে রয়েছে। পরবর্তী বিযুক্তি রেখার নাম হলো রেপিত্তি বিযুক্তি রেখা, যেটা গুরুমণ্ডলের ক্রোফেসীমা এবং নিফেসীমাকে ভাগ করে। পরবর্তী বিযুক্তি রেখার নাম গুটেনবার্গ বিযুক্তি রেখা, যেটি গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলকে ভাগ করে।
এবং নেক্সট লেহম্যান বিযুক্তি রেখা, যেটি কেন্দ্রমণ্ডলের দুটো স্তর বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডলকে দুটো ভাগে ভাগ করে। এই পঁচিশ কিলোমিটারে কনরাড বিযুক্তি রেখা অবস্থিত। আরও নিচে অর্থাৎ তিরিশ কিলোমিটারে মোহরোভিসিক, আরও নিচে সাতশো কিলোমিটারে রয়েছে রেপিত্তি বিযুক্তি রেখা, তারও নিচে উনত্রিশশো কিলোমিটার রয়েছে গুটেনবার্গ বিযুক্তি রেখা এবং একান্নশো কিলোমিটার নিচে রয়েছে লেহম্যান বিযুক্তি রেখা। এই যে নামগুলো আমরা পড়লাম, এই নামগুলো একটু কঠিন লাগছে, এই নামগুলো সহজে কি করে মনে রাখবো সেইটা আমরা দেখে নিই। দেখো, তোমরা একটা ছোট্ট কথা মনে রাখবে, কোমর গলা। এই যে গলা, এই মানুষটার গলা আর এই মানুষটার কোমর, এই ছবিটার কথা চিন্তা করবে, তাহলেই মনে থেকে যাবে কোমর গলা। কোমরে কনরাড বিযুক্তি রেখা, এই ম থেকে মোহরোভিসিক বিযুক্তি রেখা, র থেকে রেপিত্তি বিযুক্তি রেখা, গ থেকে গুটেনবার্গ বিযুক্তি রেখা এবং লা থেকে লেহম্যান বিযুক্তি রেখা। মনে থাকবে? ক্লাসটি কেমন লাগলো কমেন্টে জানাবে। Thank you.